আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ভোরে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি বাংলাদেশি ব্লগার রাখিমণি, নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। একটা মধ্যবিত্ত পরিবারের সাধারণত কি কি হয় বা কি কি করি, কি খাই, এগুলোই আমার ব্লগে আমি দেখানোর চেষ্টা করি। যাই হোক, এখানে গাছের অনেকগুলো পেঁপে নিয়ে আসছি পেরে, তো সেগুলোকে একটু ধুয়ে নিছি, অনেক ভালো ছিল। সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে গাছ থেকে পাকা পেঁপেগুলো পেরে নিচ্ছে। আর এখানে আমাদের সকালে নাস্তার জন্য চা তৈরি করে নিতেছি। আজকে সংসারের টুকিটাকি কাজকর্মের পাশাপাশি শেয়ার করব কেন আমি ইউটিউবে আসলাম, কার অনুপ্রেরণায় আসলাম বা ইউটিউবে এসে আমি কী পেলাম। আমি ইউটিউবিং করছি প্রায় এক বছরের মতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদি বলেন এই এক বছরের মধ্যে আমি কি পেয়েছি, তাহলে বলবো যে তেমন কোনো সফলতাই আমি পাই নাই। কারণ সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের কাছে ধরা দেয় না, খুব ধৈর্য নিয়ে কিন্তু কাজ করতে হয়। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রচুর পরিমাণে ধৈর্য, সাহস যদি আপনার না থাকে, কখনোই আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে কিন্তু মানুষের কাছে পরিচিতি বাড়াতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয়, আবার অনেকটা ভাগ্যেরও প্রয়োজন হয়। কারো কারো দেখা যাচ্ছে এক মাস দুই মাসেই কিন্তু চ্যানেল দাঁড়িয়ে যায়, আবার কারো কারো এক বছর লাগে। তো আমার এখনও সে ভাগ্য হয়ে ওঠেনি যে আমি এখনও চ্যানেলটাকে অনেক বড় করব, তবে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। ইউটিউব থেকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। এই যাবৎ আমি যতগুলো ভিডিও তৈরি করছি সেই ভিডিওগুলো দেখে মানুষ যে ভালোবাসা দিছে, যে কমেন্টস করছে বা যেভাবে সাপোর্ট করছে, আলহামদুলিল্লাহ এতটুকুই আমার জন্য যথেষ্ট। মানুষ যখন একটা কাজকর্ম করে হয় তখন তার আয়ের উৎস খোঁজে কিংবা তার ভালো লাগাটা খোঁজে। মানে বাংলা কথায় যেটা বলা যায় যে কেউ পেশা হিসেবে নেয়, কেউ নেশা হিসেবে নেয়। আমার কাছে ইউটিউবিংটা অনেক বড় নেশা।
কেননা এটা আমি নেশার থেকে করছি। আমি যখন অবসর টাইমটা বাসায় থাকতাম, যখন টিভি দেখার সুযোগ পেতাম, তখন কিন্তু আমি আমার বড় বড় আপুদের যে ব্লগিংগুলা, মানে ব্লগিং ভিডিওগুলা, সাংসারিক ভিডিওগুলা, ওইগুলোই কিন্তু আমি দেখতাম। তো আমার না ভীষণ ভালো লাগতো। তো এই জিনিসটা আমার হাজব্যান্ড কিন্তু ভালোভাবে খেয়াল করতো যে আমি শুধু ব্লগিং ভিডিও দেখি অন্য কিছুই দেখতাম না। আর আমি বিভিন্ন রেসিপি ট্রাই করতাম, সেটা ভালো হোক খারাপ হোক এটা পরের কথা, কিন্তু আমি ট্রাই করতাম, ওগুলো দেখে কিছু শেখার চেষ্টা করতাম। তো ও কিন্তু এই জিনিসটা খেয়াল করে তারপর বলতেছে যে ওই আপুরা যদি পারে, আর তুমি তো ভালোই রান্নাবান্না করো মোটামুটি, তো তুমিও একটা চ্যানেল খুলে নাও, আমি তোমাকে একটা চ্যানেল খুলে দিই, তুমি সেখানে কাজ করো। তো তখন আমার এতটা সাহস হয়নি। আমি ভাবতাম যে ব্লগিং করা যেন কত কঠিন, দামি দামি জিনিসপত্র লাগবে, দামি দামি ঘর সাজানো জিনিস লাগবে, হাঁড়ি পাতিল লাগবে, এগুলো ছাড়া আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি কীভাবে ব্লগিং স্টার্ট করব। তো আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে একটা ফোন গিফট করে। ফোন যেদিন গিফট করে ওই দিন রাত্রে ও আমাকে না জানিয়ে একটা চ্যানেল খুলে দেয় এবং সেখানে ফার্স্ট আমার মেয়ের একটা ভিডিও ছাড়া হয়, যেটা আমার হাজব্যান্ডই করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ সেই ভিডিওতে প্রায় 2500 ভিউ হয়েছিল আর মনে হয় 100টা লাইকের মতন হয়েছিল, মানে ফার্স্ট টাইম। আর রাত্রের মধ্যেই প্রায় 100 সাবস্ক্রাইবার মতো কমপ্লিট হয়ে গেছিলো। তো সকালে উঠে আমার হাজব্যান্ড আমাকে বলল, এই নাও তোমার ইউটিউব চ্যানেল খুলে দিছি, সেখানে তোমার মেয়ের একটা ভিডিও ছাড়ার পরেই দেখো এরকম এরকম হয়েছে। মানে তখন কিন্তু আমি বুঝতাম না যে কত সাবস্ক্রাইবার লাগে বা কীরকম ওয়াচ টাইম লাগে বা কী আসে বিষয়, মানে আমি কিছুই জানতাম না। পরে না আমার এই জিনিসটা দেখে উৎসাহ লাগলো, এত ভিউ হয়েছে তাহলে আমি কেন পারবো না। পরে দু একটা ভিডিওতে আমার হাজব্যান্ড আমাকে অনেক সহায়তা করছে, কীভাবে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। আমার হাজব্যান্ডের অনুপ্রেরণা আর ওর শিক্ষাগত যোগ্যতা, মানে ইউটিউবিংয়ে কীভাবে ভিডিও এডিট করতে হয়, ভিডিও মেক করতে হয়, কী আসে বিষয় সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড করে দিছে। মানে আমার আজ এই পর্যন্ত এসে দাঁড়ানোর পুরোটা প্রতিদানই আমার হাজব্যান্ড। আর যখনই আমি অধৈর্য হয়ে যেতাম যে আমি আর ইউটিউবিংয়ে কাজ করব না, আমার ভিডিওতে ভিউ আসে না, লাইক আসে না কিংবা সাবস্ক্রাইবার বাড়তেছে না, তখন কিন্তু আমার হাজব্যান্ডই আমাকে সাহায্য করে যে দেখো সফলতা কিন্তু একদিনে আসে না, একটু একটু করে মানুষ তোমাকে চিনবে, তুমি প্রতিনিয়ত কাজ করে যাও। দেখা যাচ্ছে এরকম করতে করতে ভিডিও ছাড়তে ছাড়তে এখন আমার এটার প্রতি নেশা হয়ে গেছে। মানে যে কোনো কিছু করার আগে আমি মোবাইলটা নিয়ে আসি যে এই জিনিসটা আমার ক্যাপচার করতে হবে, এটা আমার ব্লগিংয়ে দিতে হবে। তাই তো বললাম যে ব্লগিং করা এখন আমার নেশা হয়ে গেছে। পেশা কবে হবে জানি না, আল্লাহ যদি চায় অবশ্যই হবে।
জীবনে এগিয়ে চলার ক্ষেত্রে কারো না কারো হেল্প আপনার অনেক বেশি প্রয়োজন। তা আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের হেল্প পাইছিলাম, তার কারণে কিন্তু আমি এই পর্যন্ত আসছি। ইনশাল্লাহ ওর সাহায্য পেলে বাকি পথটাও আমি হাঁটবো, হাঁটার চেষ্টা করব। ইউটিউবে এসে কাজ করার পর আমি কিন্তু অনেক কিছু শিখছি। এখান থেকে প্রতিদানে আমি কিছু পাই বা না পাই, আমি তো শিক্ষাটা অর্জন করতে পারছি, যেটা হয়তো অনেক সময় আমি টাকা দিয়েও করতে পারতাম না, প্র্যাকটিক্যালি যেটা আমি করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চান তাহলে এখান থেকে কোনো একদিন ইনকামও হবে। আপনাদের দোয়ায় এখন আমার চ্যানেলে কিন্তু 3000-এর উপরে সাবস্ক্রাইবার আছে। আলহামদুলিল্লাহ, ওয়াচ টাইমটাও কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, হয়তো আর একটু কমপ্লিট হলে আমি মনিটাইজটা অন করে দিতে পারবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি যেন কাজ করে যেতে পারি সেই দোয়াটুকুই করবেন। এই তো এখানে রাতের বেলায় বাচ্চাদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে গেছি। আর এই যে এই মানুষটার জন্যই কিন্তু আমার দুনিয়ার সব কিছু। হয়তো একসময় অনেক রাগ করি, অভিমান করি, কিন্তু এই মানুষটাকে ছাড়া আমি বলবো আমি একদমই অচল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে জীবনে এমন যত্নশীল একজন স্বামী পেয়েছি, যে কিনা সুখে দুঃখে সবসময় আমার হাতটা ধরে রাখে। আর এর চেয়ে বড় কিছু আমার আর চাওয়ার নাই। সবশেষে একটি কথাই বলবো, যেটা আমার জীবন থেকে আমি শিখছি, অনেক বেশি পরিশ্রম আর ধৈর্য ছাড়া কোনো কিছুতেই সফল হওয়া যায় না। তাই যে কোনো কাজে যদি আপনি অনেক বেশি পরিশ্রম আর ধৈর্য রাখেন, ইনশাআল্লাহ সফলতা আপনার কাছে একদিন না একদিন ঠিকই আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।